আমাদের এক্ষুনি দেখা যাবে কে উইনার হতে পারে, এক্ষুনি দেখা যাবে, এক্ষুনি। না না, সব বোতাম লাগাতে হবে, পুরো চেন কভার করতে হবে, পায়ের বুট একদম সুন্দর করে পড়তে হবে, বেল্টও দেখা যাবে, দে বেল্ট পরো, বেল্ট পরো। আজকের আমাদের চ্যালেঞ্জ হলো সবার প্রথমে এই যে জামা কাপড়, বুট আর বেল্ট রয়েছে সবার আগে পরতে পারবে সে হবে আজকের দিনের উইনার। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তার জন্য রয়েছে একটা বিশেষ আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, তবে একটা নিয়ম রয়েছে, সবার আগে জামা কাপড় যে পরে কমপ্লিট করে এই ইটের উপর দাঁড়াবে তাকে আমরা উইনার বলে ঘোষিত করব। বুঝতে পেরেছো? তো বেশি না কথা বলে আজকের খেলা চালু করে দেওয়া যাক। সবার আগে প্যান্ট, জামা, বেল্ট আর বুট পরে যে এই সামনে ইটের উপরে এসে দাঁড়াতে পারবে সে হবে উইনার, আর পাবে আমাদের এই ইউটিউব চ্যানেল পক্ষ থেকে একটা আকর্ষণীয় পুরস্কার। চলো সুন্দর করে পড়ো, প্যান্টের চেন লাগাবে কিন্তু। হাততালি দাও সবাই মিলে বন্ধুরা, হাততালি দাও। পড়তে থাকো, পড়তে থাকো, জামার সব বোতাম পরতে হবে, স্যুট প্যান্টের পুরো চেন লাগাতে হবে, বেল্ট লাগাতে হবে একদম সুন্দর করে, একদম অফিসিয়াল স্টাইল। বেচারা এখন প্যান্ট পরতে গিয়ে জব্দ হয়ে যাচ্ছে। এ দেখো প্যান্ট পরেছে, জামাও পরেছে। এ দেখুন প্যান্ট পরা হয়ে গেছে, জামা পরছে। এ এখন প্যান্ট পরা হয়ে গেছে, জামার এখন বোতাম লাগাচ্ছে, আবার খুলে যাচ্ছে আবার। হাত তালি দাও সবাই মিলে, হাত তালি দাও। রেসারেসি চলছে, কম্পিটিশান, চারজনের মধ্যে কম্পিটিশান, দেখা যাক কে পড়তে পারে। প্রত্যেকটা কমপ্লিট করতে হবে, একটা কিন্তু মিস হলে হবে না, পুরোপুরি কমপ্লিট করে আসতে হবে। আর একবার না চেক আপ করে নেবে, চেক করে নেবে আরেকবার। জামার পুরো বোতাম লাগাতে হবে। আমাদের এক্ষুনি দেখা যাবে কে উইনার হতে পারে, এক্ষুনি দেখা যাবে, এক্ষুনি। না না, সব বোতাম লাগাতে হবে, পুরো চেন কভার করতে হবে, পায়ের বুট একদম সুন্দর করে পড়তে হবে, বেল্টও দেখা যাবে, দে বেল্ট পরো, বেল্ট পরো।
কিরম করছে দেখ, বোতাম লাগাতে পারে না বলে।
একটাও মিশলে হবে না, সব গোলার বোতাম পর্যন্ত, গোলার বোতাম পর্যন্ত বাদ দিলে হবে না। প্রত্যেকটা প্রত্যেকটা রুলস বা রুলস। চলে এসেছে আমাদের ছোট ভাই, আর এক্ষুনি দেখা যাবে, দেখি চেক করে, বেল্ট কমপ্লিট, বুটও কমপ্লিট। হ্যাঁ, আমাদের উইনার হয়েছে এই ভাই, হাততালি দাও সবাই মিলে, পুরোপুরি কমপ্লিট করেছে। আর এই ভাই সেকেন্ড, থার্ড আর ফোর্থ, কিন্তু বাকি তিনজনের কোনো প্রাইজ নেই। আমাদের এই ভাইটাই উইনার হয়েছে। আর আমাদের এই ভাই এখনো পর্যন্ত বাকি রয়েছে বন্ধুরা, ঠিক আছেন, এখনো বুট পরা বাকি রয়েছে।
হাতের বোতামও মারিনি এখন ভালো করে। তো বন্ধুরা, আমাদের এই quick Dressup প্রতিযোগিতায় উইনার হয়েছে আমাদের এই ছোট্ট ভাই, আর আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পাচ্ছে এই বর্ষাকালের জন্য একটা ছাতা। হাত তালি দাও সবাই মিলে, ধরো ছাতা ধরো, হাত তালি। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। Good bye.